আছি আজ চুকনগর গরুর হাটে। চুকনগর গরুর হাট প্রতি শুক্রবার ও মঙ্গলবার বসে। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এবং ছাগল এই হাটে আসে এবং সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু ছাগল বেচা কিনা হয়। দারুণ একটি গরুর হাট। এই হাটটির অবস্থান ডুমুরিয়া উপজেলা, খুলনা জেলা এবং চুকনগর। চুকনগর এই গরুর হাটটি দারুণ একটি গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু দেখা যায়। বৃষ্টি হচ্ছে দর্শক, সেই বৃষ্টির ভিতরেও দেখেন প্রচুর পরিমাণ গরু নিয়ে ক্রেতা বিক্রেতারা ঢল নেমেছে এই হাটে। আচ্ছা, এই গরুটা কার? এই গরুটা কার? এইটা আপনার? আপনাদের এই গরুটা কত দাম চাচ্ছেন? এইটা এটার দাম কত চাচ্ছেন? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন না বলতিছে? চাচ্ছেন। কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি হলে বিক্রি হবে, তাই না? দর্শক, উনি বলতেছেন সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। মানে একেবারে ন্যায্য কথা বলছেন তো? হ্যাঁ দর্শক, এই রকমের দাম আছে। আচ্ছা, এটা পঁয়ষট্টির নিচে বিক্রি হবে না, সত্তর হাজার টাকা ওনার দাম চাচ্ছে। আচ্ছা, ওই গরুটা কার? ওইটা এটা হ্যালো, এই গরুটা কি আপনার? এটা কত দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর।
দর্শক, উনি এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, দারুণ একটা কালো গরু। এর বয়স মনে হয় দুই বছর হয় না, হয়েছে দুই বছর?
দুইটা দুই বছর।
দুই বছর হয়ে গেছে। আর দারুণ একটা মানে গরু। কত হলে বিক্রি করবেন?
সত্তর সালে বিক্রি হবে।
এইটা সত্তর হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক, সত্তর হাজার টাকা হইলে এই
কোনটি খাটে আপনি দেন?
এটা এরে গরু, তাই না? এরে গরু না?
হ্যাঁ,
এরে গরু। আচ্ছা, এইটা কার? এই গরুটা এই
এ পাঁচটায় আমার গরু।
পাঁচটা, এইটা কত হলে বিক্রি হবে? এইটা
ওটা সত্তর সালে আছে।
সত্তর। আচ্ছা, দারুণ দারুণ গরু। কোন জাতের গরু এ?
হ্যাঁ জি
হ্যাঁ, এরও বয়স তো দুই বছর হয়ে গেছে, দুই বছর।
হ্যাঁ, আরো
দর্শক, এই সত্তর হাজার টাকা করে এই দুই বছর বয়সের গরু মোটামুটি একটা কত মাংস হইতে পারে?
আশি কেজির উপরে আছে।
আশি কেজির উপরে হবে দর্শক। আশি মানে আপনার চামড়া মাথা সব কিছু বাদ দিয়েও আশি কেজি মাংস হবে এক একটা গরুতে। হ্যাঁ, সত্তর হাজার টাকা করে দাম ওনারা বিক্রি করবে না, এর নিচে আর বেচবেন না। এটা কি সত্তরের নিচে বিক্রি হবে? হ্যালো, সত্তরের নিচে বিক্রি হবে না দর্শক, দারুণ গরু। আর আপনার এটা পঁয়ষট্টির নিচে বিক্রি হবে না। হ্যাঁ, এই হলো এই হাটের গরুর দাম দর্শক। প্রচুর পরিমাণ গরুর এখানে আমদানি। যদি আপনাদের গরু কেনার ইচ্ছা থাকে কারো, এই হাটে চলে আসবেন। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এখানে গরুর হাট বসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু ছাগল কেনা বেচা হয়। বিভিন্ন এলাকা থেকে এখানে গরু নিয়ে আসেন। এই যে দেখেন দর্শক, মানুষের ঢল নেমে গেছে এই হাটে। দারুণ গরুর হাট।
ওই বড় দুটো গরু এই বড় গরম দিলাম।
আচ্ছা, আপনি আপনার গরু।